বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি হৃদয়স্পর্শী ঘটনা তুলে ধরব যা শুনলে আপনার অন্তর আল্লাহ ও তার রাসূলের ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবে। এটি শুধু একটি গল্প নয়, বরং আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। আমরা এই ঘটনাটি থেকে শিখব দয়া, ক্ষমা, আল্লাহর প্রতি বিশ্বাস এবং তওবার গুরুত্ব সম্পর্কে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়া ও রহমতের এক অনন্য দৃষ্টান্ত এটি। এই গল্পটি চারটি ভাগে সাজানো হয়েছে যাতে আপনারা আরও গভীরভাবে বুঝতে পারেন এবং হৃদয়ে প্রভাব ফেলে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক, মরুভূমির পথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিগণ। দুই, সাপের আকুতি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করুণা। তিন, আল্লাহর রহমত ও পরিবর্তনের সুযোগ। চার, আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এক, মরুভূমির পথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিগণ। একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের সঙ্গে মরুভূমির পথে হাঁটছিলেন। তখন ছিল প্রচণ্ড গরম, সূর্যের প্রখর রোদে মরুভূমির বালু যেন আগুনের মতো জ্বলছিল। দূর দূরান্ত পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না, কেবল ধুলো আর বালির স্রোত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন তার ঘনিষ্ঠ সাহাবিগণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবিগণ। তারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে পেছনে হাঁটছিলেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলেন। হঠাৎ এক সাহাবী দূর থেকে চিৎকার করে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে কিছু একটা রয়েছে, মনে হচ্ছে এটি একটি বিশাল সাপ। সাহাবিগণ ভয়ে পিছু হটলেন। কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি নিশ্চয়ই বিপজ্জনক, আমরা কি এটিকে হত্যা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মৃদু হাসলেন এবং বললেন, না, এটিকে হত্যা করো না, আগে দেখি এটি কি চায়। সাহাবিগণ অবাক হলেন, কারণ সাধারণত মরুভূমির সাপ খুবই বিষাক্ত ও বিপজ্জনক হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান দয়ার প্রতীক। তিনি কারও ওপর অন্যায়ভাবে আঘাত করতে পছন্দ করতেন না। তিনি ধীরে ধীরে সাপটির দিকে এগিয়ে গেলেন।
দুই, সাপের আকুতি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করুণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাপটির কাছে পৌঁছালেন, তখন অবাক করার মতো একটি দৃশ্য দেখা গেল। সাপটি কুণ্ডলি পাকিয়ে রাস্তার পাশে পড়েছিল এবং তার চোখ থেকে পানি ঝরছিল। এটি যেন কাঁদছিল। সাহাবিগণ বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকালেন। সাপ কি কখনো কাঁদে? এটি কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল কণ্ঠে বললেন, তুমি কাঁদছ কেন? আল্লাহর_কুদরতে সেই সাপটি অলৌকিকভাবে মানুষের ভাষায় কথা বলতে শুরু করল। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বহু বছর ধরে এই মরুভূমিতে বন্দী। আমি একবার একটি অন্যায় করেছিলাম, তখন আল্লাহ আমাকে শাস্তিস্বরূপ এই জায়গায় পাঠিয়েছেন। এখন আমার তোবা কবুল হবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মমতার দৃষ্টিতে তাকিয়ে বললেন, আল্লাহর দয়া অসীম। যদি তুমি সত্যিই অনুতপ্ত হও এবং ভবিষ্যতে আর কারও ক্ষতি না করো, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। সাপটি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে নত হয়ে পড়ল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো কারও ক্ষতি করব না। আমাকে দয়া করুন, আমি মুক্তি চাই। তিন, আল্লাহর রহমত ও পরিবর্তনের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত তুললেন এবং সাপটির জন্য দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি তো অশেষ দয়ালু, তুমি যাকে ইচ্ছা ক্ষমা করো। যদি এই সাপ সত্যিই অনুতপ্ত হয়, তবে তুমি তাকে ক্ষমা করে দাও এবং মুক্ত করে দাও। আল্লাহর রহমতের সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। সাপটি ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করল। তার গায়ের রং বদলে গেল, চোখের বিষাদ কেটে গেল এবং সে যেন আগের চেয়ে আরও শান্ত হয়ে গেল। সাপটি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা স্পর্শ করল এবং কৃতজ্ঞতা প্রকাশ করল। তারপর সে আস্তে আস্তে মরুভূমির অন্য প্রান্তে চলে গেল। সাহাবিগণ বিস্মিত হয়ে দেখলেন, সেটি আর আগের মতো হিংস্র নয়, বরং শান্ত ও নিরীহ হয়ে গেছে। চার, আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের জন্য অনেক বড় শিক্ষা বহন করে। এক, আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হওয়া উচিত নয়। আমরা যতই পাপ করি না কেন, যদি সত্যিকারভাবে অনুতপ্ত হই, তবে আল্লাহ আমাদের ক্ষমা করবেন। দুই, ক্ষমা ও দয়া মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাপটিকে না ক্ষমা করতেন, তবে সেটি হয়তো চিরকাল ধ্বংসের পথে থাকত। কিন্তু তার দয়া ও করুণায় সেটি নতুন জীবন ফিরে পেল। তিন, কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করা উচিত।
আমরা অনেক সময় মানুষের ভুলের কারণে তাদের প্রতি কঠোর হয়ে যাই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরতাম তাহলে হয়তো সে পরিবর্তন হতে পারত। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান, এই ঘটনাটি আপনার হৃদয়ে কী প্রভাব ফেলেছে? আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তাওফিক দান করুন, আমাদের অন্তরকে দয়ার ও ক্ষমার গুণে ভরিয়ে তুলুন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।